বাংলাদেশের নির্বাচন যে মাফিয়ারা মানে নিয়ন্ত্রণ করে আসলে খুবই দুঃখজনক। কারণ এই দেশের নির্বাচনটা নির্ভর করে বিভিন্ন সংস্থার উপরে। হুম, তারা বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চায়, বিভিন্ন কিছু করতে চায়। তো তারেক জিয়া আসলে দেশে আসতে পারতেছিল না, তারপরে হঠাৎ করে দেখলাম যে দেশে আসলো। তারপরে খালেদা জিয়ার খবর শোনা গেল, গুঞ্জন ছিল মারা গেছে। তো এটা বিএনপি নাকচ করতেছিল, কিন্তু সারা দেশে যখন তোলপাড় শুরু হয়ে গেল, এরপরে খবর আসলো খালেদা জিয়া মারা গেছে। তো আসলে বিষয়গুলো কিছুই ভালো মতো বুঝলাম না। তো আসলে কি বলবো, দুঃখের কথা, একটা দেশের যখন রাজনীতিবিদদের এই অবস্থাটা হয়, তখন তাহলে সাধারণ জনগণটা কি করে কোন? তো দর্শক, বাংলাদেশের নির্বাচন সম্পর্কে আপনাদের কি জানেন জানাবেন। তবে সবাই তো বলতেছে যে বিএনপি চলে আসবে।